আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
আছি আপনাদের দোয়ায়, আল্লাহ পাক দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালো রাখেন ভাই।
তো রিপন ভাই ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ আমি তো অবাক হয়ে গেছি যে এত বড় বড় গাভী সংগ্রহ করছেন এই সপ্তাহে।
খালি বড় গাভী না ভাই, যে গির গাভী আছে আজকের ভিডিওর মধ্যে দর্শক দেখতে পারবে, এবং সায়াল গাভী দেখতে পারবে, হলস্টাইন ফ্রিজিয়ান সব তিরিশ প্লাস এবং মুন্ডি আছে। আলহামদুলিল্লাহ কম বেশি সব ধরনের গরুই আছে। দর্শক ভাইরা খামারে আসলে পরে দেখে শুনে নিতে পারবে ভাই।
হুম, তা তো অবশ্যই। তো কতগুলা গাভী দেখাবেন আজকে?
আজকে গাভী দেখাবো দর্শকের আট পিস ভাই, আট নয় পিস এরকম, কিন্তু সর্বোচ্চ হাই হাই কালেকশন গরু, সর্বোচ্চ বড় গরু এবং দুধ গ্যারান্টি থাকবে চারটা গরুর থেকে আপনার একশো পনেরো লিটারের।
আট নয় পিস গাভী দেখাবেন। চারটা গাভীতে একশো পনেরো লিটার, অনেক দুধের গাভী।
হ্যাঁ, এটা বাংলাদেশের যে প্রান্তে যাক একটা গ্যারান্টি থাকবে ভাই। কিন্তু দর্শক ভাই আপনার কাছে অনুরোধ, একটু সরজমিনে আসে দুধটা দেখে নিয়ে যাবেন, এটা আপনার কাছে অনুরোধ। আপনি এক পিস কেনেন বা দুই পিস কেনেন, যে যেভাবেই কিনবেন চেষ্টা করবেন একটু সরাসরি খামারে আসে গরুগুলো দেখে শুনে বুঝে গরুগুলো নিয়ে যাবেন। আপনাদের কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে। এবং যে গির গাভীটা দেখাবো, আমার মনে হয় না যে বর্তমান কোনো জায়গা এরকম গেট আপের একটা গির গাভী দুই দাঁত এক দাঁতের গরু আছে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই।
অনেকেই তো বাকি নিতে চায়, আবার অনেকে বাকি দিতেও চায়।
না, এটা এটা এগুলো পুরো আসলে যারা সিটার বাটপার লোক এগুলো তারা করবে, আসলে বাকি গাভী কেউ বেচবে না ভাই। এটা আপনার ফুল টাকা যে খামার থেকে নেন পেড করতে হবে, কিন্তু বাকি কেউ দেবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে মোট আটটা গাভী দেখাবেন, অনেক বড় বড় গাভী।
জি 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 ভাই, সব হাই হাই পার্সেন্টের গাভী। দর্শক ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে আসলে বড় কি ছোট।
তো গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন
সিরিয়ালের প্রথমে একটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে রিপন ভাই, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি ভাই।
মুন্ডি গাভী না?
জি, একটা একটা পাঞ্জাবি মুন্ডি, বিশাল গরু ভাই।
মাশাআল্লাহ অনেক বড় গাভীটা। দাঁতে কয়টা গাভীটার?
এটার দাঁতে সবে মাত্র চারটা ভাই, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি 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 জি,
বাচ্চাটাও তো অনেক বড় সড়ো একটা বাচ্চা হয়েছে,
খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই। যেমন বাচ্চা যেমন মা, আসলে এত বড় মুন্ডি গরু বর্তমান সচরাচর বহুত জায়গার ভিডিও দেখবি দর্শক, আমার মনে হয় না কোথাও এরকম পাঞ্জাবি মুন্ডি আছে ভাই, আমার জানা সত্য নাই। কিন্তু এই গরুগুলা অনেক বড় এবং ডবল বডির একটা গাভী, এটা দুধ পাবি ভাই, এটা তেত্রিশ চৌত্রিশ লিটার দুধ পাবে অনায়াসে।
অনেক বড় গাভীটা। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো,
অন্য কোনো লোকাল বার চল্লিশ প্লাস বলতো, কিন্তু দরকার কি, আমার যতটুকু আমি বর্তমান পাচ্ছি আমি এতটুকু পাবো।
যা আছে ততটুকুই বলতে হবে।
কেন আমার বাড়িতে আসার পর তো তাকে দোয়া করে দেখা দিতে হবে, তা আমি যতটুকু আছে ভাই এতটুকু বলবো, এক্সেস বলার দরকার নাই ভাই।
হুম হুম, আর উলান পালান বাটগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুব হাই বাজু, চারটা বাট কি দিয়েছেন, সব দিক দিয়ে ভালো ভাই। যেমন কালার, দাঁতে এবং রং সঙ্গে বাচ্চা সব গাছ, কিন্তু বাচ্চাটার বয়স আপনার আজকের দিন গেলে পরে সাত দিন হবে ভাই বাচ্চাটা।
বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত দিন হবে।
জি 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 ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
আসলে এগুলা সচরাচর কিন্তু ভাই কোথাও মিলে যায় না। আপনি দেখেন আরও বহুত ভিডিও আছে এরকম পাঞ্জাবি মুন্ডি সচরাচর ভাই মিলানো যায় না। আর এগুলো মুন্ডি অনেক ব্যবসায়িক দেখবেন মুন্ডি দেখাবে, কিন্তু এরকম গেট আপ হবে না। আসলে গরু হইলে তো সব কিছু না, এগুলো আমরা সবসময় বলি আপনার আগে জাত মানটা চেনেন, জাত মানটা চেনার পরে গরু ক্রয় করেন, সবচেয়ে ভালো হবে।
দামটা কেমন রাখছেন এটার?
আমি এই গরুটা একটু আলোচনা রাখবো ভাই দামটা। দর্শক ভাইরা আসবে, চারটা বন্দুক দেখাবো গরু, তিনটা গরু বন্দুক দেখাবো।
সিরিয়ালের এক।
এই বড় অনেক বড় গরু, এগুলা দর্শক খামারে আসবে, আসলে কতটুকু দুধ হচ্ছে দুধটা দেখে দরদাম করে তারপর নিয়ে যাবে।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন এই বড় গরু সব
সিরিয়ালের দুই নাম্বারে একটা হাতির মতো গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটাও হচ্ছে আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুব হাই জাতমানের গরু। এবং এই গরুটার বাচ্চাদের আজ পাঁচ দিন বয়স। টাকা দেখেন এখনই যে উলান পালান, আসলে গরুর জাত যাক বলে সেটা এটা ভাই। আর এই গরুর উপরে জাতের গরু আমার মনে হয় হলস্টাইন ফ্রিজিয়ান খুব কম হয়। তারপরে যারা অভিজ্ঞতা খামারি তারা দেখলে পরে বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো, অনেক বড় সড়ো একটা গাভী। বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর,
খুব হাই পার্সেন্টের বাচ্চা, বকনা বাচ্চা দিয়েছে, এর মতন আর বাচ্চা হয় না। টাকা দেখেন কি বাচ্চা ভাই, এটা খুব সুন্দর একটা গাভী এবং সুন্দর একটা বাচ্চার সাথে।
বাচ্চাটাও অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি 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 ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে দুধ পাচ্ছি আমি সারাদিনে আপনার বর্তমান সাতাশ আঠাশ পর্যন্ত এসে গেছে, কিন্তু এটা দুধও গ্যারান্টি থাকবে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক তিরিশের এক কেজি কম আসতে পারে লেয়া লাগবে না উপরে ছাড়া।
কয় নাম্বার কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে চারটা।
আর দাঁতে কয়টা? দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিছে, তিরিশ প্লাস দুধ পাবে।
জি জি ভাই, আসলে এগুলা গরু জাতের উপর নির্ভর করে দামটা। এগুলা গরু আরও পাঁচটা ভিডিও দেখবেন, আর যারা গরু চেনে তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে আসলে গরুটা কতটুক জাত কতটুক মান। আর উলানটা কি দেখছেন, পুরা উলানটা কিন্তু ভাই দুধের।
হুম, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো
হ্যাঁ পুরা উলান, এখন টান দিলে পরে তাও আপনার সতেরো লিটার দুধ আসবে ভাই, ষোলো সতেরো এখন টান দিলে পরে সকালের টানে আসতে ভাই।
মাশাআল্লাহ। আর এইসব গাভীগুলো তো মূলত তিনবার দোয়াতে হয়, তিনবার দোয়াতে হয়।
জি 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 ভাই, মানে তিনবার দোয়াতে হলে আপনার পনেরো ষোলো দিন পর্যন্ত তিনবার দোয়াতে হবে ভাই, তারপর থেকে দুই টাইম করে নেবে।
আচ্ছা আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বারটা।
জি আসলে সর্বোচ্চ একটা ভালো গরু ভাই। আমরা তো আসলে মানসিক বললে পরে মানুষ বোঝে না। আমি যে গরুগুলো দেখাই দেখবেন সর্বোচ্চ জাত মানের গরু, সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু ভাই, খুব সুন্দর গরুগুলা ভাই।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন
আমাদের সামনে তিন নাম্বারতে আরেকটা অনেক বড় গাভী নিয়ে আসলেন। উলান পালান তো দেখে মনে হচ্ছে অনেক ভারী উলান।
এটাও দুধ আসবে তিরিশের উপরে ভাই, কিন্তু এটার বাচ্চা দিয়েছে আজকে সকালবেলা, আপনার বাচ্চার মানে ভোর রাতে বাচ্চা দিয়েছে। আর এই গরুটা ভাই খুবই ভালো, এটা উলান পালানের সব এখনো পর্যন্ত পানি আসলে আছে। এটা কিন্তু অনেক বড় একটা গাভী। এটাও যে কোনো ভাই নিলে পারে এই যে দুই এবং তিন এই জোড়া ধরে গরুর ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুই এবং তিন
জি, এই দুটা গরু ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে বাংলাদেশের যে প্রান্তে যাক।
উলান পালান তো অনেক ভারী, আর গাভীটাও তো অনেক বড় সড়ো একটা গাভী
জি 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 ভাই, আসলে বড় গাভী ছাড়া ভাই ভাল লাগে না।
মাশাআল্লাহ।
আসলে এখন বর্তমান যে খাদ্যর দাম, আপনার দুধের গাভী ছাড়া খামার চালানো কিন্তু ভাই একটু টাফ ব্যাপার হয়ে যায় বেশি দুধের গাভী ছাড়া।
হুম,
এখন আপনি দশ বারো লিটার দুধের ফ্রিজিয়ান গরু কিনবেন, ফ্রিজিয়ান গরু দশ বারো লিটার দুধ দিয়ে কী হবে? একটা রাখালের যে বেতন বর্তমান, আসলে বেশি দুধ ছাড়া ভাই এখন খামারে রাখাটাও সম্ভব হয় না ভাই।
কি বাচ্চা দিছে এটাই?
হ্যাঁ, এটার বকনা বাচ্চা দেশ ভাই।
বকনা বাচ্চা।
জি, আপনার দুইও বকনা বাচ্চা, তিনও বকনা বাচ্চা, জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় সর্বোচ্চ আমি মনে করি তার জন্য ভালো।
বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো।
দুটা গরু বাংলাদেশের যে প্রান্তে যাক ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ষাট লিটার।
হ্যাঁ,
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটাও দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
দ্বিতীয় বাচ্চা দিল। নাভি কম্বল নাই, গলাটা সরু, মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী।
জি জি জি, এটা খুব হাই পার্সেন্টের গরু ভাই। জি জি জি
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি, আসলে এই গাভীগুলো ভাই যারাই কিনবেন একটু চেষ্টা করবেন সরজমিনে খামারে আসার জন্য। খামারে আসলে পরে বাস্তব যখন দেখবেন, আসলে বড় বড় ভিডিও তো ভাই ভালো হয় না, যখন বাস্তব আসবেন সেখনকার ভালো লাগবে ভাই।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। আজকের তো প্রত্যেকটা গাভী বড় বড় গাভী দেখতে পাচ্ছি।
একের থেকে ভাই আপনার যে কটা গাভী দেখাবো সবই বিগ বোর্ডের গাভী। এই গাভীটাও হচ্ছে আপনার সবে মাত্র দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দিল ভাই, আজকেই বাচ্চা দিয়েছে এই গাভীটাও। আর এই গাভীটার দুধ কিন্তু ভাই টানা হয়ে গেছে অলরেডি। এটা দর্শক, হ্যাঁ হ্যাঁ আসলে দর্শকরা খামারে আসবে, আমি তো সবসময় বারবার বলতেছি খামারে আসবে, আসি জাস্ট আমার কাছে গরু আছে জাস্ট দেখালাম।
দুধ দোয়ানো হয়ে গেছে,
তো দর্শক খামারে আসে সে দুধটা দোয়ান করবে, দুধটা দোয়ান করে যদি এক কেজি দুধ হয় এক কেজি করে দরদাম করে নিয়ে যাবে, সর্বোচ্চ ভালো। আর এই গরুটার দুধও আপনার ছাব্বিশ সাতাশ লিটার গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ সাতাশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বাংলাদেশের যে প্রান্তে যাক ছাব্বিশ সাতাশ লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে ভাই।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই, এটা প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল?
টাকা দেখেন আসলে গরুগুলো জাতমানটা দেখবেন, আমি যে গরুগুলো দেখাচ্ছি জাতে মানে এবং সৌন্দর্য কোনো দিক দিয়ে গরুগুলো কমতি নাই। এবং দেখেন এক ফোঁটা কিন্তু কোনো গলা লাভই নাই। আসলে এই গরুগুলো জাতের গরু, যারা বড় বড় খামারি তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে আসলে কতটুকু জাত কতটুকু মান ভাই।
বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, জাতমানটা অনেক ভালো, অনেক দামে একটা গরু হবে,
হ্যাঁ হ্যাঁ, খুব হাই জাত মানের ভাই। এটা দেখেন আজকে আজকের বাচ্চা, একদিন করে বাচ্চা অবস্থায় কি মানটের একটা বাচ্চা আছে বা কত বড় একটা বাচ্চা আছে এখনই, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
অনেক বড় সড় একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা অনেক সুন্দর একটা কালারের বাচ্চা হয়েছে
জি জি, আসলে মা ছাড়া ছাও হয় না ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
আর এই চারটা গাভী যদি কোনো দর্শক ভাই নিতে চায়, একটা প্যাকেজ আকারে সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে একশো টাকা যদি আমি বিক্রি করি, তারপরেও গাড়ি ভাড়া রাখালটা ফ্রি করে দেবো ভাই।
গাড়ি ভাড়া এবং রাখাল ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি। যদি আমি দাম দাম করার পরে কিন্তু ভাই কথাটা বলতেছি, মানে যদি আমি একশো টাকাও বিক্রি করি তার কাছে, তারপরে গাড়ি ভাড়া রাখালটা আমি ফ্রি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখেন।
বিশাল।
সিরিয়ালের পাঁচ নাম্বারে আরেকটা বিশাল বড় গাভী নিয়ে আসলেন আমাদের সামনে রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। এই গাভীটা সবে মাত্র দুটা দাঁত, টাকা দেখেন এখনই কি পরিমাণ হাইট এবং মাজা গলা কম্বল কিন্তু কিচ্ছু নাই ভাই, খুব হাই পার্সেন্টের একটা গাভী ভাই।
খুবই বড় সড়ো গাভী।
হ্যাঁ, আসলে এই গাভীগুলো বাস্তবে দেখলে পরে ভালো লাগবে ভাই। আমরা প্রতিবেদন আসলে বড় গাভী কোনো সময় বড় আসে না, আপনারা একটু চেষ্টা করবেন বাস্তব আসার জন্য। বাস্তবে যখন দেখবেন আপনার মনের কাছে ভালো লাগবে ভাই।
তা তো অবশ্যই। আর বড় গাভীগুলো বাস্তবে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, আর এর বাচ্চাটা দেশে বকনা বাচ্চা, আজকে চার দিন বয়স, টাকা দেখেন বাচ্চাটা এখনই কি পার্সেন্টের, খুব হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা দেখতে তো অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই, বকনা বাচ্চা দিয়েছে এবং গাভীটাও বকনা গাভী, সব দিক দিয়ে ভালো ভাই এক কথা।
আর এই বড় গাভীগুলো সরাসরি এসে দেখে নিলে হয় কি, সরাসরি দেখলে যে কতটা বড় এটা বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায়। এবং আপনারা এসে দেখবেন যে ভিডিও চায় গরুগুলো বাস্তবে ভালো কিনা। প্রত্যেকটা গরু ভিডিও চায় সৌন্দর্য এবং ভিডিও চায় ভালো ভাই। আসলে যা আমার কাছে গরুগুলো আছে আমি দর্শকের দেখালাম যে আমার কাছে গরু আছে, আপনারা আসেন, আসি গরুটাগুলো দুধ দোয়ান দেখে শুনে দরদাম করে তারপর নিয়ে যান ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা থেকে বর্তমান আমি আঠারো উনিশ পর্যন্ত টানতেছি, কিন্তু এটা চার দিন অবস্থায়, এটাও দুধ আসবে আপনার বাইশ তেইশ গ্যারান্টি থাকবে।
কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা দিল ভাই।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখেছি এক লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 ভাই, জি ভাই।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা। তো ছয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন, দেখ
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, খুব একটা জাতমানের গাভী এবং যে উলানটা দেখতে পাচ্ছেন ভাই সব দুধের। এই গরুটা দুধ গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার,
হ্যাঁ, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ যে প্রান্তেই যাক। এবং সঙ্গে যে বাচ্চাটা দিচ্ছে আজ দেখেন পাঁচ দিন পর বাচ্চা, পাঁচ দিনের বাচ্চা এখনই মনে হচ্ছে পঁয়ষট্টি কেজি ওজন হয়ে গেছে ভাই। খুব হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে,
হ্যাঁ, হাই কোয়ালিটি। আসলে যারা গরু চেনে বাচ্চার দিক তাকালে পরে বুঝতেন যারা ষাঁড় লালন পালন করে। এবং গরুটাও খুব হাই সৌন্দর্য, এটা আমি সৌন্দর্য বললে তো হবে না, দর্শক ভাইরা যদি সৌন্দর্য মনে করে আমার মনের কাছে একটু ভালো লাগে ভাই।
দর্শকের বলতে হবে। তা তো অবশ্যই।
এবং সব দিক দিয়ে ভালো, দেখেন চারটা বাট এবং বাচ্চা, গরুর সৌন্দর্যটা কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
সাথে কি বাচ্চা এটার?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে পাঁচ দিন হবে ভাই।
পাঁচ দিন হবে।
জি জি জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে দুধ পাচ্ছে পঁচিশ লিটার, বর্তমান বাইশ তেইশ অলরেডি এসে গেছে, পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে।
জি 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 জি,
যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট। আমি সবাইকে তো বলি যে ভাইরা আমার আসলে গরু নিতে তো লোক আসে না ভাই, আমরা নিজ দায়িত্ব গরুগুলো পাঠা দিই, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য, আসি গরুগুলা দেখে শুনে দরদাম করে আপনারা নিয়ে যাবেন, এটা সর্বোচ্চ ভালো হয় ভাই।
কিন্তু অনেক লোক তো ভাই আসে না, নিজ দায়িত্ব গরুগুলো পাঠালে পরে হয় কি ভাই একটু আমার উপর রিস্ক থাকে, উনির বাড়ি পর্যন্ত পোষা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার থাকে। যখন আপনি আসেনি যাবেন সেদিন কিন্তু এই দায়িত্বটা আমার থাকে না। আপনি আসলেন, আপনার কাছে গরু বিটে গাড়ি ফিরা ছাড়ি গাড়ি উঠা দিলাম, আপনি লে চলে গেলেন, কিন্তু দায়িত্বটা কিন্তু আমার থাকে না।
তখন সে তার নিজ দায়িত্বে নিয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু যখন আপনি আসবেন না, ব্যাংকে টাকা লাগা দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়া পুরা দায়িত্বটা আমার থাকে আপনার বাড়ি পর্যন্ত গরু পৌঁছানো পর্যন্ত।
তা তো অবশ্যই।
জি, এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার ভাই।
এটার দামটা কেমন রাখছেন? দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি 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 ভাই।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা। তো সাত নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
সিরিয়ালের সাত নাম্বার আমাদের সামনে একটা আনকমন গাভী নিয়ে আসলেন রিপন ভাই, যে গাভীর জন্য আপনি খুবই বিখ্যাত আপনাদের এই অঞ্চলে।
আসলে ভাই এই গাভীটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান সায়াল গাভী, এবং ওর সঙ্গে যে বাচ্চা আছে হান্ড্রেড বিটের একটা বাহামা ষাঁড় বাচ্চা হয়েছে। কিন্তু আসলে কতটুক বাহামা কতটুক সায়াল এটা দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে। লাভিটার দিক গলা কম্বল, এবং গাভীটাও কিন্তু খুব হাই বডির একটা গাভী।
হুম, অনেক বড় সড়ো গাভী,
আসলে ভিডিও কতটুক মনে হবে জানি না, কিন্তু একটা কালারফুল গাভী, একটা স্পট বলতে গাভীর সঙ্গে নাই, এবং সর্বোচ্চ ভালো একটা গাভী ভাই। যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে যাচ্ছে, আমি মনে করি দুইটা গাভীতে একটা প্যাকেজ দেবো এখানে, সাত এবং আট, দুটা গাভীতে একটা গির গাভী একটা সায়াল গাভী, সর্বোচ্চ ভালো গাভী দুটা গাভী, এবং দুটাই প্রথম বাচ্চা দিল, দুটা গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
দুইটা গাভীর সাথেই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটাও প্রথম বাচ্চা দিল, দুই দাঁত বয়স। টাকা দেখেন এখনই রূপটা কি মনে হবে যে একটা খুব হাই পার্সেন্টের গরু, কিন্তু ভাই এগুলো বাস্তবে দেখলে পরে ভালো লাগবে দর্শকের।
আর গাভীটাও তো অনেক ভালো একটা গাভী, জাতমানটা অনেক ভালো, উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুব ভালো গাভী ভাই। আসলে মাও না হলে কিন্তু ছাও আসে না ভাই, মাও গুনে গাছ ছাও ভালো আসে।
হুম, বাচ্চাটাও অনেক ভালো।
হ্যাঁ, আর এই গাভীগুলো যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসে গরুগুলো দেখে নিতে। আসলে তারপর আমরা যতই বলি ভাই কেউ আসে না ভাই। এগুলা বেশিরভাগ গরু আপনার সিলেট চিটাগাং এই অঞ্চলের লোক, শখিন লোক যারা আছে বা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য খুব পারফেক্ট হবে গাভীগুলো।
তো এটা দেখলাম আমরা সাত নাম্বারটা।
জি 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 ভাই।
তো আট নাম্বারটা দেখে একসাথে জোড়াটা মিলাই।
আচ্ছা ভাই।
সিরিয়ালের সর্বশেষ গাভীটা নিয়ে আসলেন আমাদের সামনে রিপন ভাই, এবং জোড়ার দুই নাম্বার গাভীটা খুবই ভালো এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
ভাই এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গাভী ভাই। আর এই গির গাভীটার টাকা দেখেন যেমন গলা কম্বল, লাভি এবং স্যুটটা বিশেষ করে, আর মাথাটা মাথাটা এটা কিন্তু সবে মাত্র দাঁত ভাঙতেছে, এখনো দুই দাঁত ফুল হয় নাই। টাকা দেখেন এখনই কত বড় এবং কি পরিমাণ সৌন্দর্য, একটা স্পট বলতে গায়ে নাই কিন্তু ভাই।
হুম,
এই গাভীটার সঙ্গেও কিন্তু ষাঁড় বাচ্চা ভাই।
এটার সঙ্গেও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটার সঙ্গেও ষাঁড় বাচ্চা। আসলে এই যে দুটা এবং সাত আট, এই দুটা গরু যদি কোনো দর্শক একটা প্যাকেজে নিতে পারে, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
হুম
তারপরেও যার যার মনে যদি একটা নিতে চায় একটা নিতে পারবে, দুটা নিতে চায় দুটা নিতে পারবে। কিন্তু ভাই এই গির গাভী এরকম গাভী আসলে সচরাচর আপনারা দেখেন ভিডিও তারও বহুত জায়গা কত টাকা ডিমান্ডের দাম চাচ্ছে বা কত টাকা বিক্রি করতেছে। আর আমি কিন্তু সেরকম না, আমি এই গরুটা নিয়ে এসে যে এক নম্বরে যে মুন্ডিটা দেখালাম, মুন্ডিটার সঙ্গে এটা পার হয় আশা গরু ভাই।
হুম এক নাম্বার এবং আট নাম্বার।
হ্যাঁ, এক নম্বর আর আট নম্বর এই দুটা গরু আপনার মুন্ডির সাথে পার হয় আসা গরু। আর এই গরুগুলো আপনার সচরাচর কিন্তু কোনো খামারে সহজে মিলাতে পারবে না ভাই।
আর এই গরুটার দুধও দিচ্ছে ভালো, দুটা গরুর দুধও আছে ভালো আলহামদুলিল্লাহ। দুটা গরুর সঙ্গে ষাঁড় বাচ্চা, যদি কোনো দর্শক ভাই নেয় দেখে শুনে নিতে পারবে ভাই।
আর বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা,
খুব হাই পার্সেন্টের বাচ্চা, বাচ্চাটাও গির বাচ্চা ভাই, খুব হাই, হ্যাঁ খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই বড়সড় একটা গাভী।
আসলে মাও ছাড়া ছাও হয় না, মাটা টাকা দেখেন না ভাই, যেমন গলা কম্বল আর রূপটা কি, মানে সৌন্দর্য দিকে আমার মনে হয় কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, এত সৌন্দর্য একটা গরু। কিন্তু এই সব গরু আপনার বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগে। এবং কালার, মাথা টাকা দেখেন, মাথার যে ভাঁজটা কি পরিমাণ হয়েছে, অরিজিনাল যে ইন্ডিয়ার যে নেপাল গির গরুগুলা সেম ভাই, এর মধ্যে কোনো ভুল ত্রুটি কিচ্ছু নাই, হান্ড্রেড একটা গির গরু ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন,
হ্যাঁ আজকে আপাতত এই আটটা গরুই, যদি কোনো দর্শক ভাইয়ের মনে চায় বকনা নেবে বা প্রেগনেন্ট গরু নেবে, আমার কাছে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আর আমার স্ক্রিনে নাম্বারটা দেওয়া রাখবেন, আমার কাছে ফোন করে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।